এখন তামিম ভাইরও ফোন দি, তামিম ভাই ধরে না। সেমি তো এটা কি হরে আল্লাহ জানে। শান্ত হয়ে রয়েছে বলে ডাইরেক্টর, হ্যাঁ বলে খালি পাইকারি যায় আর আয়, পাইকারি যায় আর আয়, আর কি হরে আল্লাহ জানে। সেমি তুই আমি তো ফোন দিই, অন্য তামিম ভাই তো ফোন দিয়েছে। হ্যালো তামিম ভাই, আমি কি তামিম ইকবাল না? ওই এমন হয়েছে কি, ওই শান্ত ভাই বলে ডাইরেক্টর হয়েছে, আর আমি কি করবেন? আমি লইয়ান ধর শান্ত ভাইয়ের কাছে কি বিয়ার যে, হ্যাঁ বলে গাঁজা খাইয়া এখন শান্ত হয়ে গেছে এই ডাইরেক্টর, আর কি করা যায়? আর আমি একটু ভালো খেলতে পারবেন বোঝেন? ও আয় আমি বলে মাঠ, ও মাঠ কাঁপাইবি নি। আচ্ছা ভাই, এখন আমি আবার কোনো ডাইরেক্টর ম্যাচে যেন কিছু তো দিয়েন না। ওই এক সাকিব ভাই বুঝছেন, ওই ফাইনাল যাইয়ে কয় কি মোর তো ডাইরেক্টর হয়েছে, মুই আর পারবো না। এখন এইটা মোর মাথা গেছে ঘুরিয়া। বরিশালে বেড়াটায় কয়শো কোটি ঠাই দেখি, কয় লাখ কয় কোটি ঠাই দেখি প্লেয়ার দোকান দি। আমি এক পিক আপ নিয়েছেন আর এক যদি নিতে পারেন হেল তো ইয়েই যায়। হেলে আমের মুই নিয়ে দুপুর ডাল আর ভাত তো খাইতে পারবো। এই বরিশাল বইয়া বরিশাল যান কাপ নিতে, আবার আম্মু কই না মোর হয়েছে ডাইরেক্টর, বুঝলেন? এটা কোনো আবার মোকে মানছে আমার কিছু থাকবে না। এখন যে সবাই দাওয়াত দি কয় আচ্ছা তাই রাই ভাই। এখন এখন সবাই দাওয়াত দেওয়া লাগবে। তামিম ভাই বলে এবার কাপ নেবেই নেবে, এবার বলে কইবি না যে ডাইরেক্ট।
হয় হয়, ল ল হয়, ল তাই ল।
এখন হন ভাইবো ভাইবো এখন ওই শান্তর বলে ডাইরেক্টর হয়েছে, ডাইরেক্টর লিখিয়া একটা দেখ কোনো আর্টিকেল আছে,
হ্যাঁ তো লাগে বেটা।
আর্টিকেল দিলেঙ্গা হেলেঙ্গা আজ্ঞা একটু আটকে যাইবে, হেলেঙ্গাই তো ইয়ে যায়, হেলেঙ্গা আটকে গেলেঙ্গাই কিন্তু কি ছক্কা
হয় হয় বেটা, সেই সেই সেই।
ছক্কা। এখন তুই কেলা মেলা দেখ তুই পাইনি, ওই শান্তরে খাওয়াই লেঙ্গাই বুঝি কি শান্ত কেলা হন তোরে মুই আজ নিম ও হেইয়া।
তুই বেটা কইস বেটা, মাথারি হলে খালি কইছিস বেটা।
আচ্ছা এখন হন তাই আমি শান্ত যেন খামো না, সেমিতে তো ভালোই খেলবে না। ওই এখন তো পদ্মা না লাগবে, তার মনে যেন রেকর্ড করতারি মই শান্তরে খাওয়াইয়া খাওয়াইছি, আটকেলা খাওয়াইয়া এইবার এই শান্তরে মাঠে নামাইছি ডাইরেক্টর দিয়া। এখন ল সবাই দাওয়াত দি পদ্মা না লেগিয়া আল্লাহ তো সম্ভব না। এখন তাই আনার লেগিয়া সবাই দাওয়াত দি, যে যেই কটা শরীর হয়। মনে কাকুর দেওয়া যায়। কাকু কাকু খারান খারান খারান, আসসালামু আলাইকুম।
এ হালা বে, মুই তোর কাকু। এ গোলমার ভাই, তোর বাইরে বলাই কাকু, তুই মোর কাকু বলাও।
ও মনে নাই, ও না ভাই সরি ভুলেই গেছে। এখন মই একটা সিদ্ধান্ত নিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি হইলে শান্ত আছে না বরিশালে, ওই শান্তর বলে ডাইরেক্টর হয়েছে।
ওই এই হ্যাঁ হইস কবি।
হ্যাঁ হইলে যে ওই সামনের ম্যাচে তো খেলতে হয় না, এখন বলে সেমি আছে সামনে,
হ্যাঁ বড় কথা একটা আর হরবি কি তোরা?
ওই সেমি আর মই সিদ্ধান্ত নিয়েছি আটটি ক্লাস না, ওই আটটি খাওয়াই দেখু।
হয়
এখন তো সেই আটটি খাইয়া এই ডাইরেক্ট জায়গায় আটকাই দিব সুগুলো না।
হয় হয় হ্যাঁ কিন্তু হ্যাঁ বুঝছি বুঝছি।
এখন সিদ্ধান্ত নিয়েছি আর আক্কাই মক্কাই শান্ত মারতে কাঁপাইবি না?
হয়।
কি ধ্যান লাগবে না?
হয়।
এখন তো পর্দা আনবে একটা, এত মুখটা টাকা নাই।
হ্যাঁ তো বড় ভালো কথা, পর্দা আনবি।
হয়। আর 50,000 টাকা আছে, 50,000 টাকা কর। মোর আর ওই মকবুলের উপরে সম্ভব?
আরে না, ব্যাগ টাকা পয়সা কোনো ব্যাপার না। তোরা আইসো, চাবি কাকু তোর চাবি দিয়ে দিমু।
আচ্ছা।
কই দিমু মানে? দিমু বালটা, মোর টাকা পয়সা কিছু নাই।
দেখ, শান্ত বলে গেল কি? মুই চাইছি 20 টাকা আব্বার পকেটে চুরি করছি, এনে আব্বার পকেটে চুরি করছি।
আরে আল্লাহ, তোর আমাকে তো পিড়াইবে না।
এটা পিটাইবি, আব্বা এখন কি কইবে? ওই শান্ত যদি ভালো করে তাহলে কইতাম আব্বু, তাহলে কইতাম আব্বু, মুই তোর পকেটে 400 টাকা, 450 টাকা নিয়েছি, ওই শান্তর কলা পাড়া দেখে আটকে গেল।
এ হালার ভালে কি খেলে ক?
দাদা কি গেলে? এখন আব্বা তো মনে মারবে না।
কান্দি গিয়া।
এই আলাদা দেখে কি কি খেলাই দেখ কোনো, খেলাই দেখ কোনো।
কাকু, মোর মোবাইলটা যে আমি হালাই না, আমি মোর আব্বা মোর কেন বেনে।
এ অত বড় কথা। করবো কি, করবো কি? মোর কাছে মাথাটাই ঘুরিয়া।
ওই বেটা।
ওই শান্ত বেলায় মুই বাপের পকেটে 400 টাকা দিয়েছি। এই 400 টাকা খাইয়া এই ভালো কি জানু খেলতে পারে না। এখন আব্বার মুখ কি কমে এই মারছি।
আরে আমার কামড় বলে, কামড় দিয়ে আমি বল কিন্তু।
এই এটা ভালো বুদ্ধি লাগছে, লো, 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 লো।